আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি ডেন্টালের কাছে চলে যাচ্ছি। কানাডাতে আসার পরে আমার দাঁতে একটু প্রবলেম দেখা দিয়েছে, যার জন্য আমি এই ডাক্তারকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে জুলাইয়ের দুই তারিখে দেওয়ার কথা ছিল, বাট হঠাৎ করে কেউ একজন মিস্টেক করেছে, আমাদেরকে ডাকিয়েছে। তো উপর আল্লাহর দরবার লাখো কোটি শুক্রিয়া যে আমরা পেয়েছি। তো এখন দেখি এখানে ট্রিটমেন্ট কেমন হয়, কারণ আমি বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট নিয়ে এসেছি, অত ভালো হয়নি। তো এখন আমি এখানে চলে এসেছি। আমরা এখন গিয়ে দেখি কি করা যায়, বাট ভিতরে হয়তো সম্ভবত আমি ভিডিও করতে পারবো না এখানে, যার কারণে আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পারবো না। বাট আমি যে প্রবলেমের জন্য আসছি সেটা এখন সলভ করব ওদের সাথে কথা বলে। তো আমার ভালোই লাগতেছে দেখে, পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা আবার বের হয়ে আপনাদেরকে দেখাবো যে কি করেছি। তো আমি এখন ট্রিটমেন্ট নিয়ে বের হয়েছি। এখন আমার পেন হচ্ছে, বাট তারপর আমার ভিডিও করতে ইচ্ছে করতেছে। কেন জানেন? কারণ বাহিরের বাহিরে এত সুন্দর রোদ উঠছে আজকে যে দেখবার মতো। তো হেঁটে যাচ্ছি, হালকা ঠান্ডা সাথে রোদ, ভালোই লাগতেছে। তো একটু উপরে আমরা যেহেতু আসার সময় উবারে চলে আসছি, এখন বাসে যাব। আর বাস স্ট্যান্ডটা একটু উপরে, তো আমরা একটু হেঁটে চলে এসেছি। এখন বর্তমানে কানাডা হ্যালিফ্যাক্সের ওয়েদার এত সুন্দর যা অন্যান্য কানাডা অন্যান্য জায়গায় নেই। যেমন ঈদের দিন অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, বাট হ্যালিফ্যাক্সে এত সুন্দর ওয়েদার ছিল, মুগ্ধ করার মতো। তো আমি যখনই বের হই, ওয়েদার প্লাস দেখে আমার এত ভালো লাগে যে আমি ভিডিও করতে আমার ইচ্ছে করে, যে আমাকে মুগ্ধ করে এত সুন্দর ওয়েদার, যা দেখে আমি ভিডিও না করে পারি না। আকাশ এত সুন্দর, এত সুন্দর আমি কখনো দেখিনি যে আকাশ এত সুন্দর, প্রকৃতি এত সুন্দর। উপর আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে এত সুন্দর প্রকৃতি আমি দেখতে পাচ্ছি এত কাছ থেকে, বলবার মতো না। তাই চতুর্দিকটা ভিডিও করার ইয়াটা আমার লোভটা সামলাতে পারি নাই, যার কারণে আমি আমার পেন নিয়েও, আমার পেন হচ্ছে, বাট তারপর আমি ওই সময় ভিডিও করতেছি যে আমি আপনাদেরকে দেখাবো এত সুন্দর পরিবেশ। তো আমি সারাদিন অবশ্যই ব্যথার জন্য কিছু খাইনি, এখন বাসায় যে আমি কিছু লিকুইড খাবার খাবো। তো আমি এখন আমরা বাসায় চলে এসেছি। তো এসে আমি এখন লিকুইড কিছু খাবার নিয়েছি, যেমন এখানে অনেক জুস আছে। তারপরে যেহেতু সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি, বাট হালকা কিছু তো খেতেই হবে, তাই আমি একটা পাউরুটি নিয়েছি আর খাবো। বাট আমি হালকা পেন অনুভব করতেছি। আমাকে অবশ্যই অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, ওই যে নীল কৌটাটা, ওইটাতে অ্যান্টিবায়োটিক। এখানে সচরাচর মেডিসিন দেওয়া হয় না, বাট আমাকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। তো আমি এখন এই খাবারটা খেয়ে আমাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে, যার কারণে আমি এখন খাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, যদি আপনাদের ভালো লাগে সাপোর্ট করবেন।
ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।